nagad এবং nagad 88 এই দুটা নিয়ে আপনাদের মধ্যে অনেক কনফিউশন আছে। কেউ মনে করেন এই নগদটা হলো ক্যাসিনো একটা সাইট এবং আবার nagad 88 ওটা একটা মোবাইল ব্যাংকিং সাইট। তো আসলে এই বিষয়টা কি, আসলে কি এইসব নিয়ে আপনাদের কনফিউশন তৈরি হয়, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো দেখেন, এই nagad 88 আপনাদের যারা এই বিভিন্ন খারাপ কাজ অর্থাৎ এই যে ক্যাসিনোগুলো খেলেন তাদের কাছে খুব পরিচিত একটা সাইট। বিশেষ করে বাংলাদেশি যারা আছে তারা এই খেলায় কিন্তু নিজেকে একদম শেষ করে দিয়েছেন। এবং এই nagad 88 নিয়ে আপনাদের মধ্যে অনেক প্রশ্ন আছে এবং অনেক আপনাদের ধারণাও আছে। বাট শুধুমাত্র যেটা নগদ ওই সম্পর্কেও কিন্তু বাংলাদেশে সবাই জানে যে এই নগদের মাধ্যমে আমরা বিভিন্ন টাকা উইথড্র করি, অর্থাৎ এটা একটা মোবাইল ব্যাংকিং একটা কাজ হিসেবে কাজ করে। কিন্তু আপনারা গুলায় ফেলেন যে আসলে nagad 88 আর নগদ মনে হয় একই জিনিস বা একই সাইট, কিন্তু আসলে না। nagad 88 হলো একটা ক্যাসিনো গেমের একটা প্ল্যাটফর্ম, যেখানে আপনি বিভিন্ন প্রকার ক্যাসিনো যে খেলাগুলো আছে সেগুলো এখানে খেলতে পারবেন এবং সেটা মূলত বাংলাদেশিদের টার্গেট করে বাংলাদেশে তারা অপারেট করে বা খেলানো হয়। কিন্তু এটা আবার একটা বিষয় আছে, এরা কিন্তু আবার বাংলাদেশকে টার্গেট করে খেলালেও এদের কিন্তু নিবন্ধন থেকে শুরু করে যাবতীয় কাজ কিন্তু তারা বিদেশ থেকে পরিচালনা করে। অর্থাৎ এই nagad 88 যে সাইটটা আছে, এই সাইটটা কিন্তু হল্যান্ড বা নেদারল্যান্ড যেটা বলেন না কেন, এর অধ্যুষিত একটা দ্বীপরাষ্ট্র কুরাসাও নামে একটা দেশ আছে, সেই দেশে কিন্তু তারা এখানে তালিকাভুক্ত বা রেজিস্ট্রেশন করা একটা কোম্পানি। অর্থাৎ এরা কিন্তু অবৈধভাবে কিন্তু তারা এই বাণিজ্যটা বা বিজনেসটা করতেছে না, বৈধভাবেই করতেছে, বাট বাংলাদেশে কিন্তু তারা বৈধভাবে করতেছে না। কারণ বাংলাদেশে কোনো ক্যাসিনো বা এরকম জুয়া খেলার কোনো সাইটের বৈধতা দেওয়া নাই। কিন্তু যেহেতু বিদেশ থেকে এটা সম্ভব, এই জন্য তারা বিদেশে সাইটের মাধ্যমে বাংলাদেশে এই খেলাটা খেলতেছে বা পরিচালনা করতেছে। অন্যদিকে নগদ, যেটা আমরা সবাই চিনি আর কি, ছোটো বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত, এই নগদ যে প্ল্যাটফর্ম এটা আপনাদের মোবাইল ব্যাংকিং হিসেবে কাজ করে, যেখানে আমরা টাকা ইজিলি যেমন করে তুলতে পারি তেমন করে আবার অন্যকে টাকা পাঠাইতে পারি, সে আবার ওই এজেন্টের মাধ্যমে টাকাটা তুলতে পারবে, যেটা 2019 সাল থেকে বাংলাদেশে ব্যবসা করতেছে। এবং এটার সঙ্গে বাংলাদেশের পোস্ট অফিস কিন্তু তারা সরাসরি যুক্ত, অর্থাৎ বাংলাদেশ সরকারও এর মধ্যে শেয়ারের একটা অংশীদার আছে। কিন্তু এই যে nagad 88 সাইট, এটা কিন্তু বাংলাদেশ সরকার থেকে শুরু করে বাংলাদেশের কোনো ভালো যে ব্যবসা প্রতিষ্ঠান আছে তারা কিন্তু জড়িত না। এটা পুরোটাই যারা জুয়া বা ক্যাসিনো খেলার সঙ্গে সংশ্লিষ্ট বা যারা এই খারাপ কাজের সঙ্গে জড়িত তারাই কিন্তু এটা পরিচালনা করে বাংলাদেশে, বাংলাদেশের লোকদেরকে টার্গেট করে। এবং তারা এমন একটা নাম ইউজ করছে যে নামটার সঙ্গে আপনারা বা আমরা সবাই পরিচিত, ফলে আপনারা সহজে বুঝতে পারেন হয়তো বা নগদ কোম্পানির সঙ্গে এই nagad 88 কোম্পানির একটা মিল আছে, যেন আপনারা এখানে খেলেন এবং খেলার ফলে আপনার যে টাকাগুলো আছে সবগুলো কষ্টের টাকা শেষ করে ফেলেন। তাই এই বিষয় থেকে আপনাদের বোঝার জন্য আজকের ভিডিওটি, আশা করি আপনারা নগদ এবং নগদ 88-এর মধ্যে পার্থক্য কী সেটা বুঝতে পারছেন। আর কেন আপনাদের ধোকা দেওয়ার জন্য তারা নগদের নামটা টার্গেট করে শুধুমাত্র 88 যুক্ত করছে সেটাও আপনারা আশা করি বুঝতে পারছেন। তাদের মূল টার্গেট এখানে একটাই, সেটা হলো ব্র্যান্ডকে টার্গেট করে আপনার যে অর্থ সেটা হাতিয়ে নেওয়া। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।